Awami সরকারের সাথে ভারতের করা রেল চুক্তি থেকে সরে আসছে ভারত। ভারতীয় সংবাদ মাধ্যম দা হিন্দুর করা এক প্রতিবেদনে জানা যায় এ সকল তথ্য। প্রতিবেদনে উল্লেখ করা হয়, নিরাপত্তার কথা চিন্তা করেই বাংলাদেশের মধ্য দিয়ে সেভেন সিস্টার্সে যোগাযোগ স্থাপন করা চলমান রেল প্রকল্প বন্ধ করা হয়েছে। প্রায় পাঁচ হাজার কোটি রুপির অর্থায়ন করা এই নির্মাণ কাজ স্থগিত করেছে ভারত। শ্রমিকদের নিরাপত্তা এবং রাজনৈতিক অস্থিতিশীলতার কারণ দেখিয়ে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে প্রতিবেদনে জানিয়েছে সংবাদ মাধ্যমটি। এর মাধ্যমে বাংলাদেশের রেলপথের মাধ্যমে ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে তাদের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর যুক্ত করার পরিকল্পনায় বিঘ্ন ঘটেছে। তবে বাংলাদেশে নিজেদের রেল নেটওয়ার্ক তৈরির বদলে এখন নয়াদিল্লি এই অর্থ দিয়ে উত্তর ভারতের রেলপথ অবকাঠামোকে উন্নত করছে।
রান্নাঘর না হোক কান্নাঘর। গাজী কিচেন হুড স্বাচ্ছন্দ্যময় রান্নাঘরের বিশ্বস্ত সঙ্গী।
বাংলাদেশের সুবিধা করতে না পেরে ভারত এখন নেপাল ও ভুটানের মাধ্যমে মূল ভূখণ্ডের সঙ্গে সেভেন সিস্টার্সকে যুক্ত করার ব্যাপারে ভাবছে। নেপাল ও ভুটানের মাধ্যমে সাড়ে তিন হাজার থেকে চার হাজার কোটি রুপির সংযোগ প্রকল্পের বিষয়ে চিন্তাভাবনা হচ্ছে। ভারতের সহযোগিতায় নির্মাণাধীন তিনটি প্রকল্পের মধ্যে রয়েছে Akhaura Agartala cross border rail সংযোগ এবং কুলাউড়া শাহবাজপুর রেললাইন, খুলনা মংলা বন্দর রেললাইন এবং ঢাকা টঙ্গী জয়দেবপুর রেললাইন সম্প্রসারণ প্রকল্প। একই সঙ্গে ভারত, ভুটান ও নেপালের মধ্যে রেললাইন নির্মাণের সম্ভাব্যতা পরীক্ষা নিরীক্ষা করছে। যদিও লজিস্টিক্যালি এই রুটগুলো খুবই জটিল হবে, কিন্তু এগুলোর মাধ্যমে বাংলাদেশের উপর থেকে নির্ভরশীলতা কমাতে পারবে Bharat. Mohibul Kader, G T V news.